ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। প্রতিদিন ডিম খেলে শরীরে একাধিক পুষ্টির ঘাটতি পূরণ হয়। তবে অতিরিক্ত ডিম খাওয়া একদমই উচিত নয়। স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকলে একটি বা দুইটি ডিম দৈনিক খাওয়া যেতেই পারে। তবে একের অধিক ডিম খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো তারপরে খাবেন। ডিমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। একটি ডিমে 75 ক্যালোরি, 5 গ্রাম চর্বি, 6 গ্রাম প্রোটিন, 67 মিলিগ্রাম পটাশিয়াম, 70 milligram sodium এবং 210 মিলিগ্রাম কোলেস্টেরল রয়েছে। এছাড়া ডিম এ ভিটামিন এ, ডি এবং ভিটামিন 12 এর একটি বড় উৎস। একটি ডিম সকালের নাস্তা বা রাতের খাবারের জন্য স্বাস্থ্যকর বিকল্প। গবেষণায় দেখা গেছে ডিমের কোলেস্টেরল অন্যান্য উৎসের মতো মানবদেহে নেতিবাচক কোনো প্রভাব ফেলে না। একজন সুস্থ মানুষ তাদের হার্টের স্বাস্থ্যের প্রভাবিত না করে সপ্তাহে 7টি ডিম খেতে পারেন। কেউ কেউ শুধু ডিমের সাদা অংশ খেতে পছন্দ করে, কুসুম নয়, যা কোলেস্টেরল ছাড়া কিছু প্রোটিন সরবরাহ করে। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন এবং কুসুমে থাকে ভালো ফ্যাট, আয়রন ও ভিটামিন। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় শক্ত করতে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। ডিমে আরও আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে। আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য তো খুবই ভালো। ডিম এনার্জির খুব ভালো উৎস। ডিমে থাকা ভিটামিন থেকেই মূলত শক্তি মেলে। এতে থাকে ভিটামিন বি, খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম খেলে সারাদিন ক্লান্তিহীন থাকবেন। সকালে বা রাতে ডিম খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এটি ঘটে ডিমে উচ্চ প্রোটিন থাকার কারণে। তাই সকালের নাস্তায় অমলেট হোক বা সেদ্ধ ডিম খেলে অনেকক্ষণ আপনার পেট ভরিয়ে রাখবে, ফলে বারবার খাওয়ার চাহিদা কমবে। এতে ওজন বাড়ার সম্ভাবনাও কম। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্টেরল নামেও পরিচিত। যাদের এইচডিএল মাত্রা বেশি তাদের হৃদরোগ, স্ট্রোক সহ অন্যান্য সমস্যা হওয়ার ঝুঁকি কমে। ডিমে ভিটামিন এ এর খুব ভালো একটি উৎস, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা কেরোটিনয়েড আর লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার আশঙ্কা কমায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ডিমের কোন রেসিপিটা নিয়ে হাজির হয়েছি এটা কিন্তু আমি বলবো না। আপনারা আজকে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন আজকের ডিমের রেসিপির নামটা কি। এটি খুবই মজাদার এবং পপুলার একটি ডিমের রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে এবং ফ্যামিলির মাঝে ছড়িয়ে দিবেন।
অন্য আরেক দিন অন্য একটি পুষ্টিকর খাবার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত নিশ্চয়ই ভালো থাকবেন। Thanks for watching my channel. Bye bye, see you again.